ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার দ্বাদশের নতুন সিলেবাসের অন্তর্গত ভারতীয় গল্প পোটরাজ, যার লেখক শঙ্কর রাও খারাট, ইনি একজন মারাঠি সাহিত্যিক। আর এই গল্পটি অনুবাদ করেছেন অনুবাদক সুনন্দন চক্রবর্তী। এই গল্পটির বিষয়বস্তু ভারতীয় গল্প পোটরাজ, এটি থার্ড সেমের পাঠ্য, ক্লাস টুয়েলভ, নতুন সিলেবাস অনুযায়ী। বাংলায় যাদের দেবতার সেবাইত বলে বলে মারাঠি ভাষায় তাকেই বলে পোটরাজ। এমন একজন পোটরাজ দামা, যে মহারাষ্ট্রের মাহার সম্প্রদায়ের। তার মায়ের দয়া অর্থাৎ বসন্ত রোগ হয়েছে এবং ওই গ্রামের প্রায় প্রত্যেক ঘরেই একজন করে এই রোগে আক্রান্ত। তাই গ্রামবাসীর অধিকাংশের ধারণা দামা যেহেতু মায়ের সেবাইত, তাই মা তাকে এইভাবে কষ্ট দেবেন না। অন্যদিকে স্বামীর কষ্ট দেখে দামার স্ত্রী দুর্পথের চোখে জল। প্রতিবেশীরা দুর্পথকে সান্ত্বনা দিয়ে বলে, সব ঠিক হয়ে যাবে, পোটরাজ ভালো হয়ে যাবে। দুর্পথের মনে পড়ে সে নারী মারি আইয়ের পূজার জন্য কিনা করেছে, উপোস করেছে, দেবীকে সবুজ শাড়ি পরিয়েছে, ভিজে শাড়িতে গড়ান দিয়েছে, আরও কত কী সে করেছে। এমন সময় গ্রামের গ্রাম প্রধান সহ বাকি মানুষরা এই রোগ থেকে মুক্তি পেতে গ্রামের প্রান্তে দেবীকে রেখে আসার জন্য পোটরাজের বাড়িতে এসেছে। কিন্তু পোটরাজ দামা এতটাই অসুস্থ যে সে বিছানা থেকে উঠতে পারছে না। তাদের মনে পড়ে পোটরাজের পোটরাজ দামার ছেলে আনন্দর কথা, কারণ বংশানুক্রমে সেও পোটরাজ। কিন্তু আনন্দ এই কাজে রাজি হয় না, তাই সে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে মারিয়াইয়ের মন্দিরে চলে যায়। তারপর রাতের অন্ধকারে সে মারিয়াইকে গ্রামের প্রান্তে রেখে আসে। পরদিন সকালে মাকে গ্রামের প্রান্তে দেখে মানুষের বিশ্বাস জন্মায় দেবী নিজে গ্রামের মানুষকে মুক্তি দিতে গ্রামের প্রান্তে চলে গেছেন। দেবীর একনিষ্ঠ সেবক হিসাবে পোটরাজের জয় জয়কার ওঠে। সঙ্গে সঙ্গে দেবীর জয়ধ্বনিতে গ্রামে আনন্দের ঢেউ বয়ে যায়। দেবীর স্থানান্তরের প্রকৃত সত্য একমাত্র দামার বড় ছেলে আনন্দ ও তার মা দুর্পথের মধ্যেই চাপা থেকে যায়। গ্রামে আনন্দের পরিবেশ তৈরি হয় এবং পোটরাজ দামার ছেলে আনন্দ হেসে ওঠে। এই হলো ভারতীয় গল্প পোটরাজ। এটি ক্লাস টুয়েলভ থার্ড সেমের পাঠ্য। এটি লিখেছেন শঙ্কর রাও খারাট, ইনি একজন মারাঠি সাহিত্যিক এবং অনুবাদক সুনন্দন চক্রবর্তী।